সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার পরপরই কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর সিবিআই তদন্ত শুরু করতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে উঠে আসছে। এবার কিন্তু RG কর ঘটনার পরপরই সন্দীপের ফোন এক দাপুটে তৃণমূল বিধায়ককে। কে সেই বিধায়ক, কেন তাকে ফোন করা হলো, সেই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। আর তার মধ্যেই সিবিআইয়ের হাতে একেবারে বিস্ফোরক তথ্য, মুখ খুলেই একেবারে সব ফাঁস করে দিলেন হাউস স্টাফ। যা বললেন তাতেই করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন RG কর কাণ্ডে প্রথম থেকে তদন্ত চালাচ্ছিল কলকাতা পুলিশ। তবে কলকাতা পুলিশের বিরুদ্ধে আরজিকরের এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করে অনেকেই। তার পরপরই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টিএস শিবজ্ঞানম। তারপর কলকাতা পুলিশের হাত থেকে সেই তদন্তভার যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। এর পরপরই তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে সিবিআইয়ের আধিকারিকরা। ইতিমধ্যেই হসপিটালের অধ্যক্ষ, যাকে ঘিরে ছাত্রছাত্রী থেকে শুরু করে একাধিক ডাক্তারদের অভিযোগ, তিনি হচ্ছেন সন্দীপ ঘোষ। তার নানান রকম কুকীর্তি কিন্তু ইতিমধ্যেই ফাঁস হয়ে গিয়েছে। তবে রাজ্যের পুলিশ একবারও কিন্তু এই সন্দীপ ঘোষকে কাস্টাডিতে নিয়ে জেরা করেনি। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই সন্দীপ ঘোষকে নিয়ে দিনের পর দিন প্রায় সাত দিন ধরে জেরা করছে, যাতে তার কাছ থেকে কিছু তথ্য উঠে আসে। আর এই জেরা করতে করতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের আধিকারিকদের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এখানেই অনেকেই প্রশ্ন তুলেছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যেখানে এই আরজিকরের অধ্যক্ষকে এতবার জেরা করছে, সেখানে রাজ্য পুলিশ কিন্তু একে একবারও জেরা করেনি। তাহলে এখানেই তদন্তের গতি প্রকৃতি কেমন ছিল রাজ্য পুলিশের হাতে তা বুঝে নিতে হবে, এমনই মন্তব্য করে অনেকেই। আর সিবিআই তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য, মুখ খুলেই বিস্ফোরক হাউস স্টাফ যা বললেন তাতে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। এখনও পর্যন্ত তদন্তের যা গতি, তাতে আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলার অধ্যায়ের যে প্রশ্ন তার শেষ নেই। তার মধ্যে মূলত কোনো প্রভাবশালী কি এই পর্বে যুক্ত, উত্তর খোঁজার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এর মাঝেই আরজিকর সূত্রে সামনে এলো এক বিস্ফোরক এবং চাঞ্চল্যকর তথ্য, যা চমকে দেওয়ার মতো। এই মামলায় সুপ্রিম কোর্টেও বেজায় বিপাকে পড়েছে রাজ্য। হাসপাতাল ও পুলিশের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন করেছেন এবং রাজ্যকে তুলোধনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। হাসপাতাল থেকে টিভি নাইন বাংলা পেয়েছে বেশ কিছু তথ্য ও ঘটনাক্রম, যা প্রশ্নকে আরও বাড়িয়ে দিচ্ছে। কেন বলছি দেখুন দর্শক, তদন্তকারীদের প্রশ্নের মুখোমুখি হওয়া একাধিক ব্যক্তির বক্তব্য অনুযায়ী ঘটনার দিন সকাল দশটা পনেরো মিনিটে সন্দীপ ঘোষ শিবিরের এক হাউস স্টাফকে ফোন করেন এক প্রভাবশালী তৃণমূল বিধায়ক। মারাত্মক। দেখুন দর্শক, তদন্তকারীদের প্রশ্নের মুখোমুখি হওয়া একাধিক ব্যক্তির বক্তব্য অনুযায়ী ঘটনার দিন সকাল দশটা পনেরো মিনিটে এই সন্দীপ ঘোষের শিবিরে এক হাউস স্টাফকে ফোন করেন প্রভাবশালী তৃণমূল বিধায়ক, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। সেই সময় শিয়ালদাহ স্টেশনে ছিলেন ওই হাউস স্টাফ। কলেজ কলেজের চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুন হয়েছে। হাউস স্টাফকে একথা বলে দ্রুত কলেজে পৌঁছানোর নির্দেশ দেন প্রভাবশালী। শিয়ালদাহ স্টেশন থেকে ওই হাউস স্টাফ দুই ইন্টার্নকে ফোন করে বিভাগে পৌঁছাতে বলেন। এখানেই শেষ নয়, সংশ্লিষ্ট ইন্টার্নের দাবি ঘটনাস্থলে পৌঁছে তারা দেখেন এক ইন্টার্ন ও হাউস স্টাফ সেখানে রয়েছেন। ওই প্রভাবশালী ব্যক্তি সন্দীপ ঘোষের কাছ থেকে ফোন পান বলে দাবি প্রাক্তন অধ্যক্ষ শিবির শিবিরের জুনিয়র চিকিৎসকদের। অধ্যক্ষকে ফোনে খবর দেন এম এস ভিপি সঞ্জয় বরিষ্ঠ। সঞ্জয় বরিষ্ঠকে খবর দেন নিহত ইউনিট হেড চিকিৎসক সুমিত রায় তপাদার। বিভাগে পৌঁছে অধ্যক্ষকে ফোন করে এক ঘনিষ্ঠ ইন্টার্ন সংশ্লিষ্ট ইন্টার্নের দাবি ঘটনাস্থলে বহিরাগতরা যাতে প্রবেশ না করেন তা নিশ্চিত করতে বলেন অধ্যক্ষ সন্দীপ অধ্যক্ষ। সেই দিন সন্দীপ ঘোষ সাড়ে দশটার মধ্যে হাসপাতালে পৌঁছান। ততক্ষণে হাসপাতালে পৌঁছে গিয়েছে টালা থানার পুলিশ। আন্দোলনকারী এক চিকিৎসক বলেন, আমরা শুনেছিলাম অনেকেই এসেছিলেন সেই দিন সেমিনার রুমে, কিন্তু সেটাই প্রশ্ন কেন এসেছিলেন?
এটাই সবার একসঙ্গে লড়া উচিত। কেন এত লুকাছুপা? এই ঘটনাক্রম থেকে উঠে আসছে একাধিক প্রশ্ন। সকাল দশটার মধ্যে তিলোত্তমার ধর্ষণ ও খুনের ব্যাপারে নিশ্চিত হলে কার নির্দেশে অ্যাসিস্ট্যান্ট সুপার দশটা বাহান্ন মিনিটে বাবা মাকে ফোন করে আত্মহত্যার কথা বলেন? নির্যাতিতার মা বলেন, আমার বাড়িতে থাকতেই বিষয়টি বুঝতে পেরে গিয়েছিলাম ওরা কিছু চেপে দিতে চাইছে। আমরা যখন গাড়িতে ছিলাম তখনই ওদের গলার টোনে বুঝেছিলাম যে। নির্যাতিতার বাবা বলেন, কাউকে একটা মৃত্যুর সংবাদ দেওয়ার আগে যে ধরনের গলার স্বর থাকে ওই স্বরটাই বোঝা যাচ্ছে। কেননা কেনই বা ময়না তদন্তের পর দায়ের করা হয়েছিল ইউডি কেস, সে বিষয়ের উত্তর খুঁজছে সুপ্রিম কোর্টও। ঘটনায় বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এটা নিছকই উত্তেজনার বেশ করে উত্তেজনার বেশে করে ফেলা কোনো অপরাধ, নাকি এর পেছনে রয়েছে বড় ষড়যন্ত্র? আরজি করের প্রশাসন বাকি সব কিছু মিলিয়ে ওই মহিলা নিশ্চয় কিছু জানতেন, তা যাতে প্রকাশ্যে না আসে তার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এর পেছনে আরও অনেকে দায়ী রয়েছে, তারা কারা সেটাই চাপার চেষ্টা চলছে, এমনই দাবি করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে অনেকেই মনে করছে আরজি করে যে ধরনের দুর্নীতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ধরনের দুর্নীতি এখন বেরিয়ে আসছে, সেই দুর্নীতি সম্পর্কে হয়তো এই নির্যাতিতা অনেক কিছুই জেনে গিয়েছিলেন, সেই জন্যই হয়তো ষড়যন্ত্র করে তাকে এই দুনিয়া থেকে একেবারেই সরিয়ে দেওয়া হলো, এমনই মত অনেকেরই। দর্শক, তবে এখন এগুলো তদন্ত সাপেক্ষ বিষয়, ধারণা করছে অনেকেই এগুলো। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।